পুষ্পেষু চম্পা নগরেষু কাঞ্চি নদীষু গঙ্গা নৃপেষু রাম নারীষু রম্ভা পুরুষেষু বিষ্ণু কাব্যেষু মাঘ কবি কালিদাস। এই যে শ্লোকটি, এই শ্লোকের মধ্যে দিয়ে শ্রেষ্ঠত্ব বিষয়ে আলোচনা করা হয়েছে। সেখানে বলছে যত রকম ফুল আছে তার মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে চম্পা, মানে চম্পক পুষ্প বা চাঁপা ফুল। আচ্ছা, নগরের মধ্যে হচ্ছে কাঞ্চি, আর গঙ্গার মধ্যে, গঙ্গা হচ্ছে নদীদের মধ্যে শ্রেষ্ঠ, নদীষু গঙ্গা। আর রাজাদের মধ্যে ভগবান রামচন্দ্র, নারীদের মধ্যে রম্ভা, পুরুষের মধ্যে ভগবান বিষ্ণু, কাব্যে মাঘ কাব্য এবং কবিদের মধ্যে কালিদাস, কবি কালিদাস হচ্ছেন শ্রেষ্ঠ।